হ্যালো বন্ধুরা, Nutun Diganto থেকে সব বন্ধুদের স্বাগত জানাই এবং আমার যারা ভিডিও দেখে তাদেরকেও অনেক ধন্যবাদ। তা আজ আমি যেটা করব, পৌষ মাসে তো আমরা পিঠে খেয়েছি, কিন্তু মনে হলো যেন আরেকটু পিঠে খাই এই ঠান্ডাটা চলে যাওয়ার আগে। তা আজ আমি বানাবো পাটিসপটা। আর পাটিসপটা বানানোর জন্যে আগে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে পুরটা। পুরটা যদি ভালো করে না বানানো হয় তাহলে পাটিসাপটাটা খেতে টেস্ট হয় না। পুর বানানোর জন্যে কড়াইতে নারকেল কোড়া, দুধ, গুড় আর আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে একসঙ্গে এটাকে নাড়াচাড়া করব। আলাদা করে আমি জল দিলাম না, যেহেতু আমি এটাকে দুধ দিয়েছি তাই এটাকে আমি আলাদা করে নাড়ব না। আমার এখন এটা কাজ হচ্ছে এটাকে আস্তে আস্তে রান্না করে টাইট করে একটু টানিয়ে নেওয়া। এই এটা হয়ে গেছে, একটু টাইট টাইট হয়ে গেছে, তাই আমি এটাকে এখন নামিয়ে রাখছি। পুরটাকে এবার ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে পাটিসাপটার গোলার জন্যে দুধ নিয়েছি, দুধের মধ্যে একটু চালের গুঁড়ো দেবো, আর যতটা চালের গুঁড়ো দেবো ঠিক ততটাই ময়দা দেবো। ময়দা দেওয়া আর একটু গুড় দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর গোলাটা একটু গাঢ় গাঢ় হবে, বেশি পাতলা হলে উঠবে না। আর এদিকে ফ্রাই প্যানে একটু বেগুনি বোটা দিয়ে তেল দিয়ে গোলাটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে ঘুরিয়ে একটা একটু বড় করে নিয়ে তারপরে একটু যখন রুটিটা মানে পাটি পিঠেটা হয়ে আসবে তখন পুর দিয়ে এটাকে আস্তে আস্তে রোল করে নেব। এভাবে চামচের সঙ্গে আস্তে আস্তে রোল করে তারপরে তুলে নেব। এই পাটিসাপটাটা হয়ে গেছে। এইভাবে আর একটা পাটিসাপটা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। এইভাবে আর কটা পাটিসাপটা আমি বানিয়ে নিয়েছি। আর শেষে কটা পুলি পিঠে বানাবো বলে পুলি পিঠে রেডি করেছি। পুলি পিঠে বানিয়ে নিয়েছি আগের থেকেই, আর এবার একটু একটু ভাপিয়ে নিচ্ছি। তা ঝাঁঝরি থালাটা রেখে তার নিচে জল, বাটিতে জল ভরে দিয়েছি, দিয়ে এই ভাপ যে বেরোবে সেই ভাপেই পুলি পিঠে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এই পিঠে কিন্তু আমার খেতে খুব ভালো লাগে এবং আমরা সবাই খুব ভালোবাসি। এইভাবে আমার মাও পিঠে বানিয়েছে আর সেইভাবেই আমি বানানোর চেষ্টা করলাম। যদিও খুব ভালো বানাতে পারি না আমি এটা, তবুও চেষ্টা করলাম একটু আধটু যদি হয়। এই যে ভাপানো হয়ে গেছে আর পুলি পিঠেটাও হয়ে গেছে।